নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো বাঁধাকপির তরকারি। বাঁধাকপির তরকারিটি আজ একটু অন্যভাবে করছি, তা আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখুন আমি কিভাবে করছি। তা দেখুন, এখানে পরিমাণ মতো তেল নিয়েছি আর একটু গোটা জিরে, সাদা জিরে দিয়ে দিচ্ছি একটুখানি, দেবো একটা তেজপাতা, আর এর মধ্যে আমি বাঁধাকপি ফেলে দিচ্ছি। খুব গরম হয়ে গেছে তেলটা। আলু আর বাঁধাকপি আমি একসাথে দিয়ে দিলাম। ভালো করে নাড়াবো এরকম করে। এখনও কিন্তু এটা কিছু দিইনি আমি। আর বাঁধাকপিটা একদমই কচি, দেখেই বুঝতে পারছেন। মিনিট দুই তিন নাড়াচাড়া করলাম, করে এবার আমি আদাটা দিয়ে দিচ্ছি। আদাটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করবো এইভাবে। দেবো অবশ্যই হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো। এগুলো ভালো করে এবার নাড়াবো আমি, সব একসাথেই আমি নাড়াবো। নিয়ে আমি নুন দিয়ে ঢাকা দিয়ে দিই। দেখুন পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে এটাকে নাড়াতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু বাড়িয়ে করবেন, বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে করতে হবে। আমি কিন্তু জল দিইনি, গ্যাসের আঁচটা কমিয়ে ঢাকাটা খুলতে এখনও কিন্তু জল আছে। আর আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে, সবই সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একটা সুন্দর গন্ধ উঠেছে। কিন্তু এটা যতক্ষণ না এই জল জলটা কাটছে ততক্ষণ আমি এটাকে আবার একবার ঢাকা দিয়ে দেবো। না ঢাকা দিলেও আপনারা নাড়তে পারেন, বাঁধাকপি কিন্তু নাড়তেই হবে বেশি করে। আর এত সুন্দর গন্ধ উঠেছে। এবার আমি এটা দেবো টমেটো আর কাঁচা লঙ্কা। দেখুন এই যে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটার একমাত্র আসল মশলা হচ্ছে কাঁচা লঙ্কা, আদা, টমেটো। ভালো করে এটাকে এবার ভাজতে হবে। আমি আরেকবারও একটু ঢাকা দিয়ে দেবো, এটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে। দেখুন ঢাকা খুলে নিলাম ফাইনালি। আর টমেটো সব কিছু নরম হয়ে গেছে। হ্যাঁ, এইবার আমি শুধু এটাকে নাড়াবো, একটু মিষ্টি দেবো, মানে চিনি দেবো, কিন্তু এখনও জল বেরোচ্ছে। এবার গ্যাসটা আমি একটু বাড়িয়ে দেবো আঁচটা। এই দেখুন এখনও জল বেরোচ্ছে। আর বাঁধাকপিটা খুব সুন্দর কচি। তো দেখুন রেডি বাঁধাকপির তরকারি। আপনারা এভাবে করে নেবেন, পারলে ঘি গরম মশলা দিয়ে দেবেন। আর আমি চিনি দিয়ে দিয়েছি একটুখানি। তা দেখুন খুবই সুন্দর লাগছে। তা এখনকার ভিডিওটা এখানেই শেষ করছি। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপার সঙ্গে থাকবেন।